প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথমত মৌলিক গুণনীয়কটা আমাদেরকে বুঝতে হবে। মৌলিক গুণনীয়ক মানে হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যার দুইটি মাত্র গুণনীয়ক থাকে, একটা হচ্ছে এক, আরেকটা হচ্ছে সেই সংখ্যাটি নিজেই। তাহলে আমরা এই মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা এখন বর্গমূল নির্ণয় করব। আমি বোর্ডে দুইটা সংখ্যা লিখেছি, এই দুইটি সংখ্যার আমি বর্গমূল নির্ণয় করে দেখাবো এবং আমি আশা করছি এই দুইটি সংখ্যার যদি বর্গমূল নির্ণয়টা তোমরা যদি ভালোভাবে বুঝে থাকো তাহলে তোমরা সকল সংখ্যার বর্গমূল বের করতে পারবে মৌলিক গুণনীয়কের সাহায্যে। চলো তাহলে আমরা এই দুটি সংখ্যা বর্গমূল বের করি। তাহলে প্রথমত এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশটা আমরা এভাবে লিখব, তারপর এভাবে টান দিয়ে আমরা এখন মৌলিক গুণনীয়ক বের করব। প্রথমত এটাকে ভাঙবো, যেমন দুই দিয়ে ভাঙবো, এটা যেহেতু জোড় সংখ্যা তাই নিশ্চয়ই দুই দিয়ে যাবে, এবং দুই একটা কিন্তু মৌলিক সংখ্যা, দুই হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, তাহলে দুই দিয়ে ভাঙবো, এটা কত হবে পাঁচশত, পাঁচশত গুণ এক হাজার, তাহলে এটা হবে যে পাঁচশত বারো, যেহেতু বারো দুগুণে চব্বিশ। আবার যদি আমরা পাঁচশো বারোকে দুই দিয়ে ভাঙি তাহলে হবে যে দুইশত ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন দ্বিগুণে পাঁচশত বারো, যেহেতু দুইশো পঞ্চাশ দ্বিগুণে পাঁচশত আর ছয় যোগ করলে দুইশো ছাপ্পান্ন হয়, ছাপ্পান্ন দুইশো ছাপ্পান্ন দ্বিগুণ করলে পাঁচশত বারো। এগুলো সহজ, তাই আমি মুখে মুখে করে নিচ্ছি, তোমরা না পারলে যেগুলো কঠিন হবে সেগুলো তোমরা ভাগ করে রাফ করে বের করবে। তাহলে এটা আবার দুই দিয়ে যাচ্ছে যেহেতু জোড় সংখ্যা, তাহলে এটা হবে যে কত একশত আটাশ, একশত আটাশ। তারপর দেখো এটা যদি আমরা আবার দুই দিয়ে দেই তাহলে হবে যে একশত না ছাপ পঞ্চাশ দ্বিগুণে একশো, তাহলে এখানে যেহেতু আটাশ আছে তাহলে চোদ্দো দ্বিগুণে আটাশ, তাহলে পঞ্চাশ আর চোদ্দো হচ্ছে চৌষট্টি, চৌষট্টি দ্বিগুণে একশত আটাশ, আবার দুই দিয়ে দিলে তাহলে হবে যে বত্রিশ, বত্রিশ দ্বিগুণে চৌষট্টি, তারপর আবার দুই দিয়ে দিলে ষোলো দ্বিগুণে বত্রিশ, আবার দুই দিয়ে দিলে আট দ্বিগুণে ষোলো, চার দ্বিগুণে আট, তারপর দুই দ্বিগুণে চার। তাহলে আমরা পেয়ে গেলাম, আমরা সবগুলো মৌলিক গুণনীয়ক বের করে নিলাম। এখন কিন্তু দেখো বাহিরে আর কোনো যৌগিক সংখ্যা নেই, সবগুলো মৌলিক সংখ্যা বের হয়ে আসলো। এবার আমরা এইগুলো এইগুলোকে আমরা এখন জোড়ায় জোড়ায় লিখবো, জোড়ায় জোড়ায় লিখবো, অর্থাৎ এই যে এক হাজার চব্বিশ, সুতরাং বা এখানে দিয়ে লিখতে পারো, এখানে এক হাজার, তোমরা কিন্তু এটা নিচেই লিখবে, আমি নিচে জায়গা নেই তাই আমি পাশে লিখছি। এক হাজার চব্বিশ সমান, এখন আমরা যে দেখো একটু খুব কেয়ারফুল, এখানে যেহেতু সবগুলা দুই তাই ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাই খুব কেয়ারফুলি তোমরা লিখবে। যেমন আমরা একটু আগে দেখে নেই কয়টা দুই, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দুই আছে কিন্তু। তাহলে দেখো এটা আমরা কি করব, প্রথমত একটা এক জোড়া লিখলাম, গুণ আরেক জোড়া, তিন, চার, পাঁচ, পাঁচ জোড়া মানে হচ্ছে দশটি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমরা দশটি দুই লিখলাম, অর্থাৎ এইগুলো সবগুলো গুণ করে এই এক হাজার চব্বিশ পাওয়া যাবে। তাহলে আমরা এগুলাকে জোড়া করলাম কেন? জোড়া করলাম কারণ বর্গমূল বের করার জন্য প্রত্যেক জোড়া থেকে আমরা একটা একটাকে নেব, প্রত্যেক জোড়া থেকে একটাকে নেব আমরা। তাহলে আমরা এখন লিখব সুতরাং এক হাজার চব্বিশ এর বর্গমূল বর্গমূল সমান, দেখো এক হাজার চব্বিশকে যদি আমরা বর্গমূল এটাকে যদি আমরা সাংকেতিক ভাষায় লিখি, অর্থাৎ প্রতীক দ্বারা যদি লিখি, তাহলে হবে যে এক হাজার চব্বিশের উপর একটা আমরা বর্গমূলের চিহ্ন দেব। বর্গমূলের চিহ্ন হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বর্গমূলের চিহ্ন। তাহলে এখন আমরা এক হাজার চব্বিশের বর্গমূল লিখবো যে কত, দুই, এই জোড়া থেকে আমরা নেব একটা দুই, অর্থাৎ এর আগে তোমরা আচ্ছা এটা আমরা কথা এটা না লিখে সরাসরি সরাসরি আমরা এই চিহ্নটা দ্বারা লিখি। সুতরাং জায়গাটা যেহেতু আমাদের সেভ হয়, যে আমরা সুতরাং এক হাজার চব্বিশ লিখলাম, উপরে একটা বর্গমূল দিলাম। এবারে যে দেখো এক হাজার চব্বিশ এটা দ্বারা বোঝাচ্ছে এক হাজার চব্বিশের বর্গমূল। হ্যাঁ, তাহলে এই সবগুলো থেকে আমরা একটা একটা নেব, যেমন এই এই জোড়া থেকে নেব একটা, এই জোড়া থেকে নেব একটা, এই জোড়া থেকে একটা, তারপর এই জোড়া থেকে একটা, এই এর পরের জোড়া থেকে একটা, অর্থাৎ আমরা পাঁচটা জোড়া আছে এখানে, পাঁচটা জোড়া থেকে একটা নিলাম, একটা একটা করে পাঁচটা নিলাম, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নিলাম। তাহলে এই পাঁচটা গুণ করে যেটা পাবো সেটাই হবে যে এক হাজার চব্বিশের বর্গমূল। তাহলে কত দেখো, এটা গুণ করবো আমরা, দুই দ্বিগুণে চার, চার দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, তাহলে পেলাম কত আমরা বত্রিশ। তাহলে এখন আমরা লিখতে পারি সুতরাং বা অতএব এক হাজার চব্বিশ এর বর্গমূল বত্রিশ। ঠিক আছে, এক হাজার চব্বিশের বর্গমূল হচ্ছে কত, বত্রিশ। আশা করি তোমরা এই বিষয়টি খুব ভালোভাবে বুঝেছো। এই একই পদ্ধতিতে আমরা এখন এক হাজার আটশত উনপঞ্চাশ এটা করব। আশা করি তোমরা এটা বুঝেছো। তাহলে আমি এটা মুছে দিচ্ছি। এবার আমরা এক হাজার আটশত উনপঞ্চাশটা করবো, যে এটা করছি আমরা এখন এক হাজার আটশত উনপঞ্চাশ। তাহলে প্রথমত আমরা এটাকে ভাঙবো। প্রথমত আমরা এটা এটার সমাধান এবং এটা হচ্ছে এটার এটা হচ্ছে আগেরটার সমাধান। আমি এটা মুছলাম না, তোমরা যারা বুঝতে চাও তাহলে তোমরা এখানে দেখে বুঝবে। তাহলে এই হলো বর্গমূল নির্ণয়ের আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।